আসসালামু আলাইকুম আমার প্রিয় গাইস, কেমন আছেন আপনারা সবাই? উখিয়াখালী সমুদ্র সৈকত এটা, হাজার হাজার মানুষ আসতেছে, আপনারা উপভোগ করেন। ভিডিওটা দেখেন কেমন লাগতেছে। ওয়াও, ওয়াও, অসাধারণ একটা ভিডিও হইতেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। এই যে এরা অনেকজন আসছে এখানে পিকনিক করার জন্য। ও, অনেক সুন্দর লাগতেছে, ঠিক না? বাহ। ভিডিওটা কেমন লাগতেছে একটু জানান আমারে। Like, comment, share দিয়ে পাশে থাকবেন যদি ভালো লাগে, ঠিক আছে? বহু মানুষ আসতেছে। এই যে। অনেক সুন্দর দৃশ্যটা, অনেক সুন্দর। আমরা ফ্যামিলি নিয়ে আসছি, আমরা ফ্যামিলি নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ। সবাই দেখার জন্য আসছি আমরা। এই যে কত সুন্দর, অনেক সুন্দর দৃশ্যটা। ওকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটার ধাক্কা দিয়ে চলে যাবেন না, একটু like, comment, share দিয়ে পাশে থাকবেন, তাহলে আমি আপনার ভিডিও দেখতে পারুম, আপনাকেও like, comment, share দিতে পারুম। ওকে, অসংখ্য ধন্যবাদ।